নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে যায় নামাজের উপর বসে থাকে কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না তখন করণীয় কি অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে কি যাবে এখানে উজু করতে গিয়ে অন্যের অজুর পানি শরীরে পড়লে কি কোন রকম সমস্যা আছে না একা পড়লে কি আজান দিতে হবে টোপর পরিধান করা কি জায়জ আছে গোপনাঙ্গ হাত দিলে কি যাবে শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কিনা দুলাবাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বিনা উজুতে কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কিনা চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কিনা প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় এই কথাটা কতটুকু সত্য ইফতাহুল জান্নাত কৃপা আপনি জানতে চাইছেন দুলাভাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নেই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরের থাকা ফিতনার কারণ যেন না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে খানম স্বপ্ন নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না অজু করে এসে যে জায়গা থেকে ভেঙেছেন সেখান থেকে কন্টিনিউ করবেন যদি মাঝখানে কথা না বলে থাকেন অন্য কোনো কাজ করে না থাকেন স্বামী বারবার অনুরোধে চুল কালো করা যাবে কিনা না লুৎফুল করিম জানতে চেয়েছেন স্বামীর অনুরোধে চুল কালো করা যাবে না আল্লাহবুল আলমিন যেটিকে নিষেধ করেছেন সেটি অন্য কারোর নির্দেশে কারণে করা যাবে না আল্লাহ রা আসে খাল একটি আহ সৃষ্টিকর্তার নির্দেশকে লঙ্ঘন করে কোনো সৃষ্টির নির্দেশ মানা যাবে না যেহেতু নবী সাল্লা সাল্লাম বলেছেন অজানব সোয়াদ কালো বাদ দিয়ে অন্য কোনো কালার করো অতএব সেটাকে মাথায় রেখে স্বামী নির্দেশকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে মারজান ইসলাম জানতেছেন সন্তান হিজরা না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নায় বিশেষ কোনো আমল নেই তবে হ্যাঁ সন্তান যেন নেক হয় চক্ষু শীতলকারী হয় সেজন্য আগে থেকে দোয়া করবেন সুরাইফুর কান এক নম্বর চুয়াত্তর এবং অন্যান্য দোয়াগুলো বিশেষে পড়বেন ঈশা আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনার আমার চোখকে জুড়াবে। নাজমিন নাহান নিতু জানতেছেন চুন এবং সুপারি দিয়ে পান খাওয়া কি হারাম প্রথম কথা হলো যে সুপারি খুবই ক্ষতিকর এবং ইতিমধ্যে আমরা জানি এটাকে গুপ্ত ঘাতক বা বিষ বলা হয়েছে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে গবেষকরা এরকম জানিয়ে দিচ্ছেন তো যে জিনিসের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেটা খাওয়া যায়জ নাই আল্লাহ রুবাহ বলেছেন লাচল কবি আদিকুমার তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না যে জিনিসটি খেলে আপনার আমার ক্ষতি হবে আমরা জানি প্রত্যক্ষভাবে সেই জিনিসটি খাওয়া আমাদের জন্য জায়েজ নেই পরোক্ষ ক্ষতি অনেক কিছুরই রয়েছে সেগুলো কথা ভিন্ন কথা তারপরে যা তারপরে যদি কেউ আপনার জর্দাটা না খায় তাহলে সেটাকে গুনাহ বলা কঠিন তবে জর্দার মধ্যে আবার মিষ্টি জর্দা যেটা সেটা খেতে পারেন আর যেটা তামাক রয়েছে সেটা সরাসরি খাওয়া এটা জায়জ থাকার কোনো কারণ হতে পারে না রোমানা তানহা আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে বসে বসে ঝিমালে অজু ভাঙবে না যদি আপনার ঝিমালিটা কোনো কিছুর উপরে হেলান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয় বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন এর ফলে অজু ভঙ্গ হবে না কিন্তু হেলান দিয়ে ঝিমালে অজু ভেঙে ভেঙে যাবে এবং যদি সে ঘুমিয়ে পড়ে হেলান দিয়ে রাকিব হাসান জানতেছেন গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে এটা নিয়ে ফোকা হকরামের মতো পার্থক্য রয়েছে অভিনয় মতো যাবে না অন্য ইমামদের অনেকে বলেছেন অজু যাবে মোহাম্মদ আপনি জানতেছেন বড় ভাইয়ের আগে বিয়ে করা যাবে কি না জি বড় ভাই মোহাম্মদ অবশ্যই বিয়ে করা যাবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে বড় ভাইয়ের আগে বড় বোনের আগে ছোট বোনকে বিয়ে দেওয়া যাবে না বড় ভাইয়ের আগে ছোট ভাই বিয়ে করতে পারবেন এগুলো সবগুলো আমাদের মন গড়া কথাবার্তা ইসলাম শরিয়াতের কোনো ভ্যালু নেই যার যখন বিয়ের সামর্থ্য হবে তিনি তখন বিয়ে করতে পারবেন বিবস্ত্র হয়ে গোসল করা যাবে কি না এমনি বিলাল মোল্লা জানতে চেয়েছেন না ভাই বিবস্ত্র হয়ে গোসল করা উচিত না একজন মুসলিমের জন্য বিবস্ত্র হয়ে গোসল করা এটা নির্লজ্জতা আর কেউ দেখুক আর না দেখুক আল্লাহ রব্বুল আলমিন তাকে দেখছেন জাস্ট এই বিষয়টিকে মাথায় রেখে অন্তত তার বিবস্ত্র হয়ে গোসল করা থেকে বেঁচে থাকা উচিত শামিয়া আক্তার সালমা আপনি জানতে চেয়েছেন কোরআনকালীন ভুল পড়লে কি গুণা হবে যদি অনিচ্ছাকৃত হয় না জেনে হয়ে যায় এই ফলে গুণ হবে না কিন্তু শুদ্ধ পড়ার জন্য তার চেষ্টাটা থাকতে হবে রোমানা আক্তার জানতে চেয়েছেন প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কতটুকু সত্য দয়া করে জানাবেন সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারের জন্য একটি বিশ্বাস প্রবণ বৃহস্পতিবার রাতে মানুষের রুহ ফিরে আসা তো দূরের কথা মানুষের রুহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না এটা ভূতের রূপ ধারণ করে আসে বৃহস্পতিবার বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে বিপ্লবী কলমে আর থেকে জানতে চেয়েছেন মহিলারা হায়জ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে না অবশ্যই গুণা হবে না বরং হায়জ অবস্থা এটা করা যাবে মিনহাজুর রহমান রাকিব জানতে চেয়েছেন ওজুর ছাড়া কি আজান দেওয়া দেওয়া যায় কিন্তু ইচ্ছাকৃত এবং নিয়মিত এরকম করা উচিত নয় মাকরু বিয়ের রাজীব কি নিজে পড়া যাবে যেতে পারে অসুবিধা নেই সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব একবার দুই ফোটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে পরিত্রাণের উপায় বললে আমি খুবই উপকৃত হতাম পেশাব ক্লিয়ার হওয়ার পর এক ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উজু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউয়াসলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে উজু করতে হবে স্বামীম রাজা জানতে চেয়েছেন গায়রে মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না গায়রে মাহারাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিনবাজ রহমাহল্লাহ ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি এবং তিনি দৈল হিসাবে পেশ করেছেন আল্লাহর বলেন বলেছেন ওকুল্লা মারুফা স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত অতএব সালাম দিতে পারবে যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয় ফিতনার কোনো আশঙ্কা না থাকে ইনশাল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে তবে বর্তমানে যে ফিতনার ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি মনিরুজ্জামান সৈকত জানতে চেয়েছেন বিয়েতে টোপর পরিধান করা কি জায়জ আছে টোপর পরিধান করাতে আপাও দৃষ্টিকোণ থেকে আমি কোনো মন্দ দিক দেখছি না আল্লাহ আলম তাসফির আহমেদ রাব্বি জানতে চান পড়লে কি আজান দিতে হবে একানামাস পড়লে আজান দিতে হবে না তবে একামত দিয়ে জামাত উদ্দেশ্যে যে আর কেউ যদি যুক্ত হয় তাহলে যুক্ত হতে পারে এটার জন্য বলে দেওয়া এভাবে করা উত্তম মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি জায়জ না যদি সেটা সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন মালা খাতুন আপনি জানতে চেয়েছেন বিনা কালিমা সহ ছোট ছোট দোয়া পড়া যাবে কিনা না অত হল অবশ্যই পড়া যাবে কালিমা এবং ছোটো ছোটো দোয়া এগুলো পাঠ করবার জন্য দূর পাঠ করবার জন্য এমনকি মুখস্থ কোরআন তেলাওয়াত করবার জন্য অজুর কোনো প্রয়োজন নেই কোরআনে ক্যারিম শুধু স্পর্শ করবে করে যখন আপনি তেলাওয়াত করবেন বা স্পর্শ করবেন তখন আপনাকে উজু করতে হবে এছাড়া মুখস্থ তেলাওয়াতের জন্য উজুর প্রয়োজন নাই দূরত পড়তে উজুর প্রয়োজন নাই দোয়া পড়বেন সে উজুর প্রয়োজন নাই কালিমা পড়ছেন তখন অজুর প্রয়োজন নেই তবে হ্যাঁ অজু অবস্থা যদি থাকতে পারেন সে অবস্থা ভালো কাজগুলো করতে পারেন সেটা অবশ্যই প্রশংসনীয় ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কী কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটোখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন নাহলে কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভয় মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরিব অভাবী হন জাকাত খাওয়ার হকদার হন অভয় মানুষ হন তাহলে সেক্ষেত্রে নিজেও তিনি ভোগ করতে পারবেন রত্ন আফরোজা আপনি জানতে চেয়েছেন শারীরিক অসুস্থার জন্য বালিশের উপরে সেজদা দেওয়া যাবে কিনা বালিশের উপরে কেনা সেজদা দিতে যাবেন আপনি রুকু সেজদা যদি স্বাভাবিক দিতে না পারেন তাহলে ইশারা করে দিলেই হবে বালিশ বা কোনো কিছুর উপরে সেদ দেওয়া দেওয়ার বিশেষ কোনো কারণ নেই আপনি ভূমিতে জমিনে ফ্লোরে সেজদা যদি দেওয়ার মতো অবস্থা না থাকে চোখের সমস্যা বা অন্য কোনো অসুবিধা অপারেশন ইত্যাদি হয়ে থাকে তাহলে আপনি ইশারায় রুকু করবেন আর সেজদা করবেন যতটুকু সম্ভব উপর হবেন এবং সেটা সেজদা হিসাবে গণ্য হবে জানতে চেয়েছেন মহিলাদের ফরজ নামাজের সময় একামত দিতে হবে কি না একামত যদি তারা দলবদ্ধভাবে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে একামত দিবেন কোনো পুরুষ লোক থাকলে তিনি সোমাইয়া আফরিন জ্যোতি জানতে চেয়েছেন অজু করার পর যদি মোবাইলে কোনো ছবি বা ভিডিও দেখা হয় তাহলে কি উজু ভেঙে যাবে না এর কারণে উজু ভাঙবে না উজুর ভাঙার সাথে কোনো সম্পর্ক নেই সাইফুর রহমান সাহেব জানতে চাইছেন উজু করতে গিয়ে অন্যের ওজুর পানি শরীরে পড়লে কি কোনো রকম সমস্যা আছে না কোনো অসুবিধা নাই উজুর পানি নাপাক নয় এরপর দ্বিতীয় প্রশ্ন আপনি করেছেন নামাজের সময় ছোট বাচ্চা খেলনা নিয়ে যায় নামাজের উপর বসে থাকে কোলের কাছে সেজদা দেওয়ার জায়গা থাকে না তখন করণীয় কি তখন করণীয় হলো আপনি সলাতরত অবস্থায় বাচ্চাকে ধরে আস্তে করে ডানে বামে কোথাও সরিয়ে দিয়ে আপনি সেজদার জায়গা করে নেবেন যাতে আমলে না হয় অর্থাৎ এত বেশি নড়াচড়া করলেন যে আপনি নামাজে আছেন কিনা কেউ দেখে সন্ধের মধ্যে পড়ে যায় এতটুকু যেন না হয় শুধুমাত্র হালকা আলতো করে বাচ্চাটাকে ধরে একটু সরিয়ে দিয়ে আপনি চেষ্টা করলেন রুকু করলেন এটা করবেন আর যদি এটাও কঠিন হয়ে যায় তাহলে নিজে যদি সরার জায়গা থাকে একটু পেছনে একটু সামনে একটু ডানে বামে তাহলে সরে গিয়ে সিদ্ধা করবেন অথবা যে কোনোভাবে জড়ো হয়ে আপনাকে সেজদার যে শর্তগুলো আছে